থেকে ওঠো মা। গুলগুলি, ও গুলগুলি, গুলগুলি, পুকু, ও পুকু, ওঠো ওঠো পুকু, ও সোনা, ওঠ। কিরে, Good morning, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, উঠে পড়ো, বারোটা বাজে, ওঠো ওঠো। Good morning আর নেই, তাড়াতাড়ি ওঠো, মর্নিং আর নেই, শোনো, ওঠো মা, উঠে পড়ো, তাড়াতাড়ি ওঠো। গুলগুলি, ও সোনা, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি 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 ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো মা, ও মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। খোলো, এবার কিন্তু বকবো, অনেকক্ষণ ঘুম হয়ে গেছে, চলো চলো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি উঠে পড়ো। উফ বাবা, ঘুম আর ভাঙে না এর। এই রাতে ঘুমাবে না, সকালে ঘুম ভাঙে না। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। ওই চোখ খোল, কিরে চ বাবা, স্নান করবি না? অনেক বেজে গেছে তো, চলো চলো ওঠো মা, ওঠো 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 ওঠো, রাগ করে না, ওঠো ওঠো মা, ওঠো ওঠো, বালিশ থেকে তো পড়ে যাচ্ছিস তুই, ওঠ মা। কিরে পুকু, তাড়াতাড়ি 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 তাকাও, ওঠো মা, ওঠো বড় মা, ওঠো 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 ওঠো, গুলগুলি তাড়াতাড়ি চলো, চলো নিচে ঘরে যেতে হবে, ঠাম্মি ডাকছে, চলো মা। হ্যাঁ চোখ করো চোখ করো, হ্যাঁ এই তো গুলগুলি উঠে গেছে। তার একটা চোখ খুলছে না কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও কি, ওঠো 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 তাড়াতাড়ি, এই তো গুলগুলি উঠে গেছে। হুম, ঘুম ভেঙেছে? Good morning. ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। ফুকু, তাড়াতাড়ি ওঠো। হুম, কোলো বাবা, ঘুম আর ভাঙছে না। আচ্ছা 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 আচ্ছা, আমি কোলে নিচ্ছি, কোলে নিচ্ছি, ওঠো ওঠো, চলো চলো চলো। একটু হেসে দাও। বাবা কান্না পেয়ে গেল। তুমি সকালে উঠে তো হাসি হাসি করো। তো উঠে গেছে সোনা।